ইসরায়েল ও ইরানের মধ্যে সাম্প্রতিক উত্তেজনার আগেও ইরাক অভ্যন্তরীণ সংকটে জর্জরিত ছিল। এখন এই দেশটি দ্রুত প্রসারিত হওয়া একটি আঞ্চলিক সংঘাতের পার্শ্ববর্তী অবস্থানে পড়ে গেছে। ইসরায়েল ইরানের উপর বিমান হামলা চালানোর কিছুদিন আগে থেকেই মার্কিন পররাষ্ট্র দপ্তর ইরাক থেকে মার্কিন কর্মীদের সরিয়ে নেওয়ার জন্য কন্টিনজেন্সি পরিকল্পনা তৈরি করতে শুরু করে। এর পেছনে কারণ ছিল, ইরান সমর্থিত মিলিশিয়ারা অতীতে বাগদাদে অবস্থিত মার্কিন দূতাবাস ও দেশজুড়ে মোতায়েন মার্কিন সেনাদের লক্ষ্য করে হামলা চালিয়েছে। ইরাক বর্তমানে এই সংঘর্ষে একটি বিপজ্জনক অবস্থানে রয়েছে। সেখানে এখনও মার্কিন সেনারা অবস্থান করছে, যারা আইএসআইএস এর পুনরুত্থান রোধে একটি জোটবদ্ধ প্রচেষ্টার অংশ হিসেবে সেখানে রয়েছে। একই সঙ্গে ইরাক জুড়ে কয়েক হাজার যোদ্ধা রয়েছে যারা ইরান সমর্থিত পপুলার মোবিলাইজেশন ফোর্সেস এর সদস্য এবং অনেকেই যুক্তরাষ্ট্রের প্রবল বিরোধী। এই গোষ্ঠীগুলোর কিছু ইসরায়েলের দিকে কামিকাজে ড্রোন পাঠিয়েছে এবং মার্কিন বাহিনীকে লক্ষ্য করেও হামলা চালিয়েছে। জুন মাসের দশ তারিখে মার্কিন সেন্ট্রাল কমান্ডের প্রধান জেনারেল মাইকেল কুরিলা কংগ্রেসকে জানিয়েছেন যে ইরান সংযুক্ত মিলিশিয়ারা ইরাকের সার্বভৌমত্ব ও স্থিতিশীলতা ক্ষতিগ্রস্ত করছে। এই আঞ্চলিক উত্তেজনার অনেক আগে থেকেই ইরাকের অভ্যন্তরীণ রাজনৈতিক ও অর্থনৈতিক টানাপোড়েন বেড়ে যাচ্ছিল। মে মাসে উত্তর ইরাকের কুর্দিস্তান আঞ্চলিক সরকার যুক্তরাষ্ট্র সফর করে এবং এইচকেএন এনার্জি ও ওয়েস্টার্ন জাগরোস এর সঙ্গে একাধিক জ্বালানি চুক্তি স্বাক্ষর করে, যেগুলোর সম্ভাব্য মূল্য ছিল একশো দশ বিলিয়ন মার্কিন ডলার পর্যন্ত। এই চুক্তিগুলো বাগদাদে তাৎক্ষণিক ক্ষোভ সৃষ্টি করে। কেআরজি এবং বাগদাদের কেন্দ্রীয় সরকারের মধ্যে দীর্ঘদিন ধরে জ্বালানি নীতিকে কেন্দ্র করে বিরোধ বিদ্যমান। আইএসআইএসের বিরুদ্ধে যুদ্ধ চলাকালে কেআরজি তুলনামূলক স্বাধীনভাবে তেল রপ্তানি ও জ্বালানি পরিকাঠামো উন্নয়নের কাজ চালিয়ে যায়। কিন্তু আইএসআইএস পরাজিত হওয়ার পর বাগদাদ কেন্দ্রীয় কর্তৃত্ব পুনঃপ্রতিষ্ঠার চেষ্টা শুরু করে। দুই হাজার সতেরো সালের কুর্দি স্বাধীনতা গণভোট এই বিরোধ আরও তীব্র করে তোলে এবং কিরকুক এ সামরিক সংঘর্ষের রূপ নেয়। এরপর থেকে ইরান সমর্থিত মিলিশিয়ারা কুর্দিস্তানে জ্বালানি স্থাপনাগুলোর উপর ড্রোন হামলা চালিয়ে আসছে। এরবিল ও বাগদাদ এর মধ্যে উত্তেজনা কেবল তেল নিয়েই সীমাবদ্ধ নয়। কেন্দ্রীয় সরকার কেআরজি র কর্মচারীদের বেতন কেটে দিয়েছে এবং ইরানের চাপে ইরাকের উত্তরাঞ্চলে অবস্থানরত ইরানি কুর্দি ভিন্নমতাবলম্বী দলগুলিকে নিরস্ত্রীকরণ ও স্থানান্তরের উদ্যোগ নিয়েছে। বাগদাদ সাম্প্রতিক জ্বালানি চুক্তিগুলোকে কি অবৈধ ও বাতিলযোগ্য ই বলে আখ্যায়িত করেছে। অন্যদিকে ট্রাম্প প্রশাসন কেআরজি এই উদ্যোগকে সমর্থন জানিয়েছে। ইসরায়েলের ইরান হামলার ঠিক কয়েকদিন আগে এরবিল থেকে এমন প্রতিবেদন আসে যে জাতিসংঘ কেআরজি ও বাগদাদের মধ্যস্থতায় এগিয়ে আসতে পারে। তবে ইরানকে ঘিরে সংঘাত শুরু হওয়ার পর এই আলোচনার গুরুত্ব এখন হ্রাস পেয়েছে। ইরাকে এখন অনেক কিছু ঝুঁকির মধ্যে রয়েছে।
যুক্তরাষ্ট্র ধীরে ধীরে পার্শ্ববর্তী সিরিয়া থেকে সেনা প্রত্যাহার করছে, ফলে ইরাক এখন আঞ্চলিক স্থিতিশীলতার জন্য একটি গুরুত্বপূর্ণ লজিস্টিক হাব ও অভিযান কেন্দ্র হিসেবে রয়ে গেছে, বিশেষত আইএসআইএস প্রতিরোধে। মার্কিন সেনারা উত্তরাঞ্চলে কুর্দি কর্তৃপক্ষের সঙ্গে ভালো সম্পর্ক বজায় রেখেছে, যদিও দেশের অন্যান্য অঞ্চলে তারা শত্রুতা ও হুমকির সম্মুখীন হয়েছে। রাজনৈতিক অঙ্গনকে আরও জটিল করে তুলেছে Elizabeth Tsurkov এর ঘটনা। তিনি প্রিন্সটন বিশ্ববিদ্যালয়ের একজন গবেষক, যিনি দুই হাজার তেইশ সালে ইরাকের ইরান সমর্থিত মিলিশিয়া Kataib Hezbollah হাতে অপহৃত হন। যুক্তরাষ্ট্র সরকার এই গোষ্ঠীকে একটি বিদেশি সন্ত্রাসী সংগঠন হিসেবে তালিকাভুক্ত করেছে। এই সংগঠনের সাবেক নেতা আবু মাহাদি আল মুহান্দিস ইরানি কুদস বাহিনীর প্রধান কাসেম সোলেইমানি প্রসঙ্গে দুই হাজার বিশ সালের জানুয়ারি মাসে একটি মার্কিন ড্রোন হামলায় নিহত হন, যা ইরান ও ইরাকের সক্রিয় উগ্রবাদী মিলিশিয়াদের গভীর সংযোগকে তুলে ধরে। সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন হল, ইরান ও ইসরায়েলের এই সংঘাত ইরাকের ভেতরে কতটা প্রভাব ফেলবে? ইরানি ড্রোন ও ক্ষেপণাস্ত্র ইরাকি আকাশসীমা অতিক্রম করছে, যার ফলে সাময়িকভাবে বিমানবন্দরগুলো বন্ধ করে দিতে হয়েছে এবং বিস্ফোরণের খবরে জনমনে আতঙ্ক ছড়িয়েছে, যার কিছু সম্ভবত চলমান আঞ্চলিক উত্তেজনার সঙ্গে সম্পর্কিত। ইতিহাসে দেখা গেছে, আঞ্চলিক উত্তেজনা বেড়ে গেলে ইরাকে ইরান সমর্থিত মিলিশিয়ারা মার্কিন অবস্থান, বিশেষ করে কুর্দিস্তানে, হামলা চালিয়েছে। এমনকি ইরান নিজেও এরবিলে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে, দাবি করেছে যে তারা ইসরায়েলি এজেন্টদের লক্ষ্য করছে। সাম্প্রতিক এই উত্তেজনার প্রেক্ষিতে ইরাকের উত্তরাঞ্চলে অবস্থানরত কুর্দি ইরানি ভিন্নমতাবলম্বী দলগুলো তেহরানকে তীব্র নিন্দা জানিয়েছে। ইরানি কুর্দিস্তান গণতান্ত্রিক পার্টি কেডিপিআই তেরোই জুন এক বিবৃতিতে ইসলামিক প্রজাতন্ত্রকে দোষারোপ করে বলেছে যে তারা উস্কানিমূলক ও অস্থিতিশীল আচরণের মাধ্যমে যুদ্ধকে নিজেদের ভূখণ্ডে ডেকে এনেছে। পাশাপাশি Free Life Party of Kurdistan PJAK ইরানের অভ্যন্তরে গণবিক্ষোভের আহ্বান জানিয়েছে। এই সংঘাত ইরাকে ছড়িয়ে পড়লে তা কেবল এই দেশের জন্য নয়, গোটা অঞ্চলের জন্য এক গুরুতর নিরাপত্তা হুমকি হিসেবে আবির্ভূত হবে। একই সঙ্গে আশঙ্কা তৈরি হয়েছে যে ইরান সমর্থিত মিলিশিয়ারা যুক্তরাষ্ট্রের সঙ্গে সংঘর্ষ বাড়াতে পারে অথবা সরাসরি মার্কিন নাগরিকদের লক্ষ্য করতে পারে। এর ফলে এরবিলের কৌশলগত গুরুত্ব অনেক বেড়ে গেছে। স্থিতিশীলতার ঘাঁটি ও মার্কিন আঞ্চলিক তৎপরতার জন্য একটি অগ্রভাগ কেন্দ্র হিসেবে বর্তমান পরিস্থিতিতে ইরাকের অভ্যন্তরীণ ভারসাম্য বজায় রাখা এখন আগের চেয়ে অনেক বেশি জরুরি। কুর্দিস্তান অঞ্চল তুলনামূলকভাবে দেশটির সবচেয়ে স্থিতিশীল ও অর্থনৈতিকভাবে সফল অঞ্চলগুলোর একটি, তবে এটি এখন চারপাশে শত্রুবেষ্টিত এবং ইরানি প্রভাবের হুমকির মুখে। ইরান ইসরায়েল সংঘাতের পরবর্তী অস্থিতিশীলতা রোধ করা শুধু ইরাকের ভবিষ্যতের জন্য নয়, গোটা অঞ্চলের নিরাপত্তার জন্যও অপরিহার্য।